কিছুটা দেরি হওয়াটা জাতিগোষ্ঠীকে নিয়ে বিরোধ নেই, কাজ করবে, চেষ্টা করবে।
বিশ্বাস করি সবাইকে নিয়ে আমরা একটা ওয়ার্ক টুগেদার, একটা এরকম একটা সুন্দর একটা পরিবেশে নিয়ে আসবো। সবাইকে সাথে নিয়ে একটা নন ট্র্যাডিশনাল পলিটিক্স এই জায়গায় আমরা এস্টাবলিশ করবো। আমরা একটা গোল ঠিক করছি, সেই গোলটার নাম হচ্ছে কি, to build a sustainable peaceful community. আমরা একটা sustainable peaceful Bandarban hill district আপনাদের সামনে আমরা উপহার দিতে চাই। এটা এমনভাবে আমরা নন ট্র্যাডিশনাল, অতীতে যে ট্র্যাডিশনাল রাজনীতিগুলো ছিল বিএনপি এবং জামাত জাতীয় পার্টি, সেই রকম রাজনীতি নয়, আমাদেরটা হবে তো নন ট্র্যাডিশনাল রাজনীতি। এখানে আমরা একটা পার্বত্য চট্টগ্রামের মধ্যে অনেকগুলো সংগঠন আছে, আঞ্চলিক সংগঠন। কেউ বলো পার্বত্য চট্টগ্রামের চুক্তি বাতিল করো, আবার কেউ বলো পার্বত্য চুক্তি বাস্তবায়ন করো। আমরা এরকম নয়, আমরা একটা নিউট্রাল পয়েন্টে কথা বলবো। বিভিন্ন জাতিগোষ্ঠীর একজন সাংবিধানিক হিসাবে আমার যে অধিকারটুকু, সেই অধিকারটুকু ইনশিওর করার জন্য দুই হাজার চব্বিশ ছত্রিশে জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী যে নতুন বাংলাদেশ পেয়েছি।
বান্দরবান উপহার দেওয়ার জন্য এনসিপি বদ্ধপরিকর।
যারা আসছে তাদেরকে আমরা কমিটিতে রেখেছি বা তাদের নামগুলা কেন্দ্রে প্রস্তাব করেছি, এই আর কি। আর একটা কি প্রশ্ন করলেন যেন? মানে বান্দরবানে কোনো বৈষম্যের কমিটি হয় নাই, বান্দরবান পার্বত্য জেলায় কোনো বৈষম্যের কমিটি হয় নাই, বুঝতে পারছি? আপনার এরকম কোনো লিখিত বৈষম্য বৈষম্য ছাত্র আন্দোলন যারা কেন্দ্রীয় কমিটি আছে তাদের মানে তারা বলতে পারবে।
তাহলে আসিফ যে ছাত্র
আমরা যেহেতু এনসিপি নিয়ে কাজ করতেছি, এনসিপির সাথে বৈষম্য ছাত্র আন্দোলন সমন্বয় করে, বাট তাদের সাথে কোনো দূরত্ব নাই। তো বৈষম্য ছাত্র হ্যাঁ এখতিয়ার বিলুপ্ত করে এখতিয়ার এগুলো এনসিপির নেই।
এনসিপি কি বৈষম্য কার আছে?
এটা বৈষম্য ছাত্র আন্দোলন কেন্দ্রীয় কেন্দ্রীয় কমিটি যারা আছে তাদের আছে। আর এখানে কোনো যেহেতু কোনো কমিটি দেওয়া হয় নাই,
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাসনাত, হ্যাঁ
ওনারা এখন বৈষম্য ছাত্র আন্দোলন নেই, ওনারা হচ্ছে এনসিপিতে।
আমি জানি যে সেন্ট্রাল ঘোষিত এখন, ঠিক আছে, এখন আপনারা এটা মানেন কিনা?
হ্যাঁ আমরা অবশ্যই মানি। আমরা মানি।
মানলে বান্দরবান থেকে ঘোষণা দিবেন কিনা?
এটা একবার মনে হয় বলছিল, আপনারা হয়তো জানেন প্রিন্ট প্রিন্ট মিডিয়ায় তিনি বলছেন যে বৈষম্যের এখন কোনো কমিটি নেই, এবং বৈষম্য বিরোধীর অফিস ছিল আপনার কি বাংলা মোটরের দ্বিতীয় তলায়।
সেন্ট্রালের সেন্ট্রালের এই বিষয়ে আপনাদের।
হ্যাঁ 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 কোনো নির্দেশনা দেওয়া।
তাকে এগিয়ে নেবে এগিয়ে নিয়ে যাবে বলে বিশ্বাস।
জেলা পর্যায়ে আমাদের কমিটি হয়েছে, উপজেলা পর্যায়ে করব, আমরা ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে যাব, যাতে আমরা প্রান্তিক পর্যায়ে জনগণের কাছে আমরা সরকারের মেসেজ পৌঁছে দিতে পারি এবং জনগণের মেসেজ আমরা সরকারকে পৌঁছে দিতে পারি। তারপরে আমাদের আরো কয়েকটি আছে। এই আন্দোলনে বান্দরবান থেকে যারা অংশগ্রহণ করেছে আমরা তাদেরকে সশ্রদ্ধ সালাম করি, তাদেরকে আমরা শ্রদ্ধা করি। তাদের অবদানেই আসলে আমরা একটা ফেসিজম মুক্ত বান্দরবান পেয়েছি। বিগত পঁয়ত্রিশ বছরে, আমরা বলবো পঁয়ত্রিশ বছর, বাংলাদেশ মূলত ছিল ষোলো বছর, আমরা বলবো পঁয়ত্রিশ বছর বান্দরবান ফেসিজমের ভিতরে ছিল। প্রান্তিক লেভেলে অনেকেই এই সুযোগ সুবিধা পায়নি, সকল জনগোষ্ঠী। আমরা সেটা নিশ্চিত করার জন্য আমরা গণসংযোগে কাজ করব। পাশাপাশি আমরা এনসিপি তরুণদের জন্য আমরা কিভাবে কাজ করতে পারি, আমরা পরবর্তী বাংলাদেশে আমরা সেটা নিয়ে স্পেশালভাবে চিন্তা করব। আমরা বান্দরবানের স্পেশালি তরুণ প্রজন্মকে কিভাবে আমরা আর্থিক এবং ব্যবসায়িক সকল কাজে আমরা এঙ্গেজ করতে পারি, আমরা তা নিয়ে পরিকল্পনা করেছি। ভবিষ্যতে আমরা তা আরও আলোচনায় নিয়ে আসবো। পাশাপাশি আমাদের বান্দরবানের যে সুন্দর একটি ব্যবসায়িক জায়গা রয়েছে, এখানে যে প্রবলেমগুলো আছে আমরা এনসিপি চাইবো এখানে আমরা সহযোগিতা করতে। এবং সর্বশেষ হচ্ছে বান্দরবান বারো ভাষাভাষী তেরো জনগোষ্ঠী আমরা রয়েছি, এখানে সাম্প্রতিক যে সৌহার্দ্য রয়েছে আমরা এটাকে আরো সুন্দর করে কিভাবে কাজ করব, আমরা এটাই আমাদের প্রথম লক্ষ্য। সুতরাং আমরা শেষ যে মেসেজ দিতে চাই, বান্দরবানের ফেসিজমের সাথে যারা ছিল তাদের এই বান্দরবানের ফেসিজমের আর কোনো জায়গার সুযোগ নেই। এটা হচ্ছে আমাদের এনসিপির কেন্দ্রীয় নির্দেশনা রয়েছে। ধন্যবাদ।
কিছু ছাত্র সমাজের দুর্দান্ত
না ঠিক না, সবাই সিনিয়র না। আমাদের না একদম পুরে যারা একদম তৃণমূল তৃণমূল লেভেলে যারা আছে এটা তাদেরই প্রত্যাশা। আমরা যদি আমরা কেমন বান্দরবান চাই, আমাদের মতো করে বান্দরবানটাকে সাজাই, আমি বিশ্বাস করি এটা ফলপ্রসূ হবে না। এই জন্য আমাদেরকে পাবলিক সেন্টিমেন্ট হোল্ড করতে হবে, জনগণ কি চাই। এইটার জন্য আমাদের এজেন্ডা হচ্ছে আমরা ডোর টু ডোর যাব, একদম প্রত্যেকটি ইউনিয়ন প্রত্যেকটি ওয়ার্ডে যাব। ওয়ার্ডে গিয়ে মানুষের ম্যান্ডেটটা আমরা নোট করবো, নোট করে এদের পুরো সেন্টিমেন্টটাকে একত্রিত করে আমরা দেখবো যে কি হয়, মানে তারা কি চায়, তাদের সেই আলোকে আমরা বান্দরবানটাকে কি সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। এবং আমরা কেন্দ্রকে সেটা প্রস্তাব করবো যে বান্দরবানটা যেহেতু বিশেষ এরিয়া, তিন পার্বত্য জেলা, এটা এভাবে সাজালে মনে হয় ভালো হয়, সেভাবে আমরা প্রপোজ করবো কেন্দ্রকে। কেন্দ্র আমাদেরকে যে নির্দেশনা দিবে সেভাবে করে আমরা বান্দরবান আপামর জনতার ম্যান্ডেট নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে এগিয়ে যাবো। এটাই আমাদের পরবর্তী প্ল্যান। বান্দরবানে তো খুব একটা বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, খুব একটা বলা যাবে না, তারপরে কিছু ছেলে এটা সেন্টিমেন্টটা হোল্ড করে, এটার প্রতি আমাদের সম্মান আছে। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে তারা কিছু অতিরিক্ত ওভার এই পলিটিক্স করে ফেলছে বলে আমাদের মনে হচ্ছে। এবং আমরা তাদের নামও জমা দিয়েছি, আমাদের নামও কেন্দ্রে জমা দিয়েছি। কেন্দ্র যাচাই বাছাই করে যেটা মনে করেছে, আমরা কিন্তু এককভাবে শুধু আমাদের নামগুলি কেন্দ্রে দিয়েছি, বিষয়টা এমন না। যাচাই বাছাই করে এখানে তাদের প্রতিনিধি আসছে এবং বিভিন্নবার তারা গোয়েন্দা সংস্থার মাধ্যমে খবর নিয়েছে, খবর নিয়ে তারা মনে করছে যাদেরকে অ্যাপ্রুভ করা দরকার তাদের কেন্দ্র সাপোর্ট করেছে, এবং যারা যাদেরকে কেন্দ্র অ্যাপ্রুভ করে নাই তারা এদের মধ্যে কেউ যদি কাজ করতে চায় আমাদের সাথে, তারা স্পন্টেনিয়াসলি কাজ করতে পারবে। আমাদের একদম সর্বশেষ যেই সদস্যটা যে এরকম প্রায়োরিটি পাবে, প্রথম যে সদস্যটা আমাদের ইয়াতে লেখা আছে জ্যেষ্ঠতা বিচারে কখনো আমাদেরকে নামগুলি দেওয়া হয়নি, আমরা তাদেরকে বুকে টেনে নিয়ে সামনের দিকে এগিয়ে যে মানে সুন্দর।
বিচার প্রতিষ্ঠা বৈষম্য সাংবাদিক ভাইয়েরা আপনাদের সাথে নিয়ে এখন আমাদের কমিটির সকল সদস্যগণ যে কোনো বিষয়ে।